হাই এভরিওয়ান, আশা করছি সবাই ভালো আছেন। সো যেহেতু এখন সময় একেবারে শেষের দিকে এসেছে, আস্তে আস্তে আমাদের সব কিছু রেডি করতে হচ্ছে নতুন বেবিকে বাসায় নিয়ে আসার জন্য। আমি জানি বাংলাদেশে আপনারা মোটেও এই কাজগুলি করেন না বেবি না আসার আগ পর্যন্ত। দৌড়ানো হয় বাচ্চা হওয়ার পর, সবাই দৌড়ায় যা যা প্রয়োজনীয় জিনিস কাপড় চোপড় কিনতে। বাট সত্যি বলতে দেশের বাইরে কিন্তু আমাদেরকে প্রিপারেশন নিয়ে রাখতে হয়, কারণ এখানে বাচ্চা কবে হবে, কোন দিন হবে, সেদিন মার্কেট খোলা থাকবে কি না, আপনার হসপিটালের আশেপাশে কিছু আছে কি না, অনেক কিছুর উপর ডিপেন্ড করে। প্লাস নিউবর্নের যত কাপড় চোপড় আছে সেগুলি কিন্তু না ধুয়ে বাচ্চাকে পরানো একেবারেই হাইজেনিক না, বাচ্চাদের জন্য এটা খুবই মারাত্মক হতে পারে। সেজন্য নিউবর্ন যত কাপড় চোপড় স্টাফ আমরা সব কিছু ক্লিন করে রাখি, আগের থেকেই ধুয়ে টুয়ে রেডি করে রাখি। বাচ্চাদের স্কিন অনেক বেশি সেন্সিটিভ হয় নিউবর্নদের, আর যখন আমরা নতুন একটা কাপড় নিয়ে এসে পরাই বাচ্চাকে, সেই কাপড়ে কিন্তু কাপড়টা প্রডিউস করার সময় অনেক ধরনের কেমিক্যাল থাকে। সো কখনোই নিউবর্নকে একদম নতুন কাপড় চোপড় পরানো উচিত না। সো আমি আমার দুটো বেবি শাওয়ারে, বাংলাদেশি বেবি শাওয়ারে, জার্মান বেবি শাওয়ারে যেসব ড্রেস পেয়েছিলাম, আজকে সেগুলি আমি ধুয়ে টুয়ে রেডি করে রাখছি, যেন নেক্সট আমি আমার হসপিটাল ব্যাগ রেডি করে রাখতে পারি। সো সবার আগে ওয়াশিংয়ে আমি সাদা কাপড়গুলি দিয়ে দিলাম, অ্যান্ড then আমি দিয়ে দিব কালারফুল কালার কাপড়গুলি। সো এই প্রিপারেশনগুলি নিতেও খুব ইমোশনাল লাগে আমাদের মায়েদের। আর এই তো সাদাগুলি দিয়ে এখন আমি কালারফুল কাপড়গুলি, কারণ এগুলি প্রত্যেকটাই নতুন কাপড়, আর এগুলি না ধুয়ে আমি কোনোভাবেই আমার নতুন বেবিকে জিনিসগুলি পরাবো না। দেখেন, অনেকেই বলে বাংলাদেশে এই ট্যাবু আছে যে বাচ্চা না হওয়া পর্যন্ত কোনো কিছু রেডি করতে হয় না, আল্লাহ না করে যদি একটা দুর্ঘটনা ঘটে। সত্যি বলতে আল্লাহ চাইলে সব কিছু সম্ভব। দুর্ঘটনা, বিপদ আপদ যে কোনো সময় যে কোনো কোথাও হতে পারে, কিন্তু মানুষ হিসেবে আমরা আমাদের প্রিপারেশন নিব এবং সৃষ্টিকর্তার উপর, আল্লাহর উপর বিশ্বাস রেখেই নেব যে উনি সব কিছু টেক কেয়ার করছেন, সব কিছু ভালোই হবে। তো আমি কাপড় চোপড় কিন্তু সব নেড়ে দিয়েছিলাম, শুকিয়ে গেছে, দেখতেই পাচ্ছেন কি কিউট কিউট কাপড়, আমার ভীষণ ভাল লাগছিল। আর এই কিছু dress Bangladeshi baby newborn clothes, এগুলি আমার বাংলাদেশি বান্ধবী পাঠিয়েছে কিছুদিন আগে দেশ থেকে, ওগুলিও আমি ফোল্ড করে আলাদা করে রাখছি। আর যত প্রয়োজনীয় কাপড় চোপড় আছে, শুধু ড্রেস না, বাচ্চাকে ব্রেস্ট ফিড করানোর কিছু ক্লোথস, এই সেই সব কিছু, এক কথায় নতুন বাচ্চাকে বা নিউবর্ন বেবিকে ব্যবহার করানো হবে এমন যত ফেব্রিক্স আছে সব কিছু আমি ধুয়ে সুন্দর করে রেডি করে রাখছি। আর এই তো, এই ছিল আজকে ভ্লগ। সবাই ভালো থাকবেন, দেখা হচ্ছে আপনাদের সঙ্গে পরবর্তী ভ্লগে। বাই।